বন্ধুরা, আজকে সকাল থেকেই আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায় প্রবেশ করেছে বর্ষা। এই বর্ষা কতদিন থাকবে, আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আবহাওয়া দপ্তর জানাচ্ছেন যে আগামীকাল পর্যন্ত এই বর্ষা চলতে পারে। ভারী থেকে অতি ভারী মুষলধারায় বৃষ্টি হতে পারে ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। এছাড়া আগামীকালকের পর থেকে আবহাওয়া কিছুটা পরিষ্কার হবে। তারপরে আবারও 13 তারিখ থেকে একটা ঘূর্ণাবর্ত তৈরি হবে বঙ্গোপসাগরের বাংলাদেশের উপকূল ধরে। এই উপকূল ধরে ঘূর্ণাবর্ত তৈরি হলে বঙ্গোপসাগর থেকে দক্ষিণের দমকা ঝোড়ো হাওয়া বইতে থাকবে ত্রিপুরা বাংলাদেশের উপর, যার কারণে 13 তারিখ থেকে 14 তারিখ, 15 তারিখ, 16 তারিখ পর্যন্ত একটানা আবারও মুষলধারা বৃষ্টি হতে পারে। তারপর জানিয়েছেন যে আগামী দিনে, আগামী 24 তারিখের পর থেকে আবারও একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা আছে। আর এই ঘূর্ণাবর্তটা তৈরি হলে বঙ্গোপসাগরের দক্ষিণ পশ্চিমের উপকূল ধরে ঘূর্ণাবর্তটা তৈরি হবে। আর এই ঘূর্ণাবর্ত থেকে তৈরি হয়ে যেতে পারে ঘূর্ণিঝড়। তো ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা আছে আগামী 24 তারিখের পর থেকে। এছাড়া বঙ্গোপসাগরে আবারও একটা ছোটোখাটো ঘূর্ণাবর্তের পাক তৈরি হবে। এই পাকের কারণে 13 তারিখ থেকে একটানা 15 তারিখ পর্যন্ত মুষলধারা বৃষ্টি হতে পারে। দেখুন, এই যে বর্ষা শুরু হয়েছে, এই বর্ষা কিন্তু আগামীকালকেও থাকতে পারে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। যে ঝড় বৃষ্টি শুরু হয়েছে আজকে সকাল থেকে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হচ্ছে আমাদের ত্রিপুরা সহ বাংলাদেশের একাধিক জেলায়। আর এই ঝড় বৃষ্টি আগামীকালকেও থাকবে, তারপর থেকে কিছুটা পরিষ্কার হতে পারে। এছাড়া আজকে সারাদিন ভরে ঝড় বৃষ্টি হবে, আজকে রাত্রের মধ্যে কিছুটা কমবে, আগামীকাল সকাল থেকে আবারও ঝড় বৃষ্টি শুরু হবে।